ঘূর্ণিঝড়ে লন্ডভন্ড হল এশিয়ার বৃহত্তম শণবিল এলাকার গোপিকানগরের স্থানীয়দের বসতবাড়ি। মঙ্গলবার রাতে হঠাৎই প্রচণ্ড গতিতে ধেয়ে আসা ঘূর্ণিঝড়ে সাধারণের ঘরবাড়ি ভেঙে পড়ে। গভীর নিদ্রায় মগ্ন অনেকেই মেঘের গর্জনে ঘুম থেকে উঠেই আতঙ্কিত হয়ে পড়েন। সন্তানদের রক্ষা করে নিরাপদ আশ্রয়ে ছুটে যান পিতামাতা। চোখের নিমিষে উড়ে যায় মাথার ছাদটুকু। বুধবার বিধায়ক বিজয় মালাকারের প্রতিনিধিরা ছুটে গিয়ে অসহায় মানুষের খোঁজ নেবার পাশাপাশি প্রয়োজনীয় সহযোগিতা করেন। উল্লেখ্য, গত ছাব্বিশে এপ্রিল একইভাবে প্রচণ্ড ঘূর্ণিঝড়ে শণবিল কালীবাড়ি, নবীন গ্রাম সহ অন্যান্য এলাকা ক্ষতিগ্রস্ত হয়। Bureau report, Barakbani news network.
অবস্থা তো কালকে যে ঘূর্ণিঝড় আইছে, আমরা তো খাওয়া দাওয়া করিয়া বিশ্রাম করার, আর তো বিশ্রাম করার এর মাঝেও আই গেছে তো ঘূর্ণিঝড়। এরকম তো আসলে হইতেও পারে না, ফট করে ছট করিয়া উড়াইয়া ঘর দরজা ভাঙিয়া সব গাছ গাছপালা ফালাইয়া আমার গরু ছাগল যেটা আছে সব ঘরের তলে ভরে গেছে। বা বাতেও তা টানিয়ে বার করছি, দুইটা তিনটা হাঁসও মারা গেছে।
আচ্ছা
হয়ে গেছে কেউ তো ইয়র আমরা জামাই সুতুর ফিশারি ফিশারি থেকে তোকাই অনেক জিনিস আমরা মাল যখন তো আমার ফাও ভেঙে গেছে, আমার ছেলেটার হাত ভাঙছে, hailakandi আছে এখন বর্তমানে।
আচ্ছা আচ্ছা। এখন কি?
আমার ফাওয়াটা তো ল্যাংড়া হয়েছে কোথাও খুলিয়া, কারণ আমি আর তো মানে ল্যাংড়ায় ল্যাংড়ায় আটি, ছেলেটা তো হাত ভেঙে গেছে, ওনাই hailakandi গেছে ডাক্তার।
এ আচ্ছা আচ্ছা আচ্ছা।
রাত্রে তো লাগা ঘর আছে, তারাও তো সেই পরিস্থিতি আর তো থাকতাম পারছি না। বাদেও অন আমার মেয়ের জামাইয়ের ঘর আছে, অন গিয়া দেখি সেম পরিস্থিতি, ওই যেটা ইন্দিরাবাস যেটা হয়েছে তারা ওই প্রধানমন্ত্রী যোজনার এই ঘরের মাঝে গিয়ে আশ্রয় লইয়া সবে জাগ বান্ধিয়ে রাত কাটাই।
হুম
ভয়াবহ যে এক সাইক্লোন, যে গোটা শনবিলে যে ভয়াবহ পরিস্থিতি, গোপিকানগর বলেন, তারপরে শ্রীরামপুর বলেন, শনবিল কালীবাড়ি বলেন, রবিরাম, প্রত্যেক গ্রামে মানে এমনভাবে ক্ষতি হয়েছে মানুষের, প্রায় মানুষের ঘর টর ভেঙে একদম মানে অবস্থা খুব খারাপ।
হুম হুম
তখন আমরা আমাদের এই বিজয় মালাকারের প্রতিনিধি একদল আমরা আজকে সকালবেলা খবর পাই গোপিকানগরে বিশেষ করে খুব বেশি ক্ষতি হয়েছে, তাই আমরা সবাই মিলে এখানে আসলাম।
হুম হুম।
আসার পরে আজকে ফার্স্ট মে অফিস বন্ধ আছে, সার্কেল অফিস বন্ধ আছে। তারপর আমরা আমাদের বিধায়কের সঙ্গে যোগাযোগ করি, করার পর উনি সার্কেল অফিসারের সঙ্গে যোগাযোগ করে আমিন পাঠিয়েছেন। এখন আমিন এসেছে, ওনারা ফিল্ডে এসে হ্যাঁ তারা দেখছেন যে ক্ষয়ক্ষতি হয়েছে, ওগুলা দেখছেন। ওদেরকে নিয়ে আমরা পুরা গ্রামের যেগুলা ঘর ক্ষতি হয়েছে সব গ্রাম, প্রত্যেকটা গ্রামে ওদেরকে নিয়ে আমরা এখন সার্ভে করব, ওনাদেরকে দেখাবো যে ক্ষতিগুলো হয়েছে, ওনাদেরকে দেখাবো এবং যার ক্ষতি হয়েছে ওনারা যত যেন ওনাদের ক্ষতিপূরণটা পায় তার জন্য আমরা এই সরকারের কাছে এটা আবেদন করব।
আচ্ছা, কেমন এই ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে গোপিকানগরবাসী?
গোপিকানগর বলতে প্রত্যেক ঘরে ক্ষতি হয়েছে, কিন্তু বিশেষ করে দশ থেকে বারোটা ঘর একদম ফুললি মতলব ঘর নেই, মানে খালি বিটা আছে, একদম ঘরের কোনো অস্তিত্ব নেই। দশ থেকে বারোটি ঘর একদম খুব বেশিভাবে ক্ষতি হয়েছে।
আচ্ছা। এ
এমনিতেই প্রত্যেক ঘরেরই ক্ষতি হয়েছে। আমরা প্রত্যেক গ্রামের প্রত্যেক ঘরে ঘরে গিয়েছি, সবারই ক্ষতি হয়েছে, কিন্তু বিশেষ করে দশ বারোটি ঘর মানে খুব বেশি ক্ষতি হয়েছে।
এ ব্যাপারে এই বিধায়কের দৃষ্টি আকর্ষণ করে আপনারা এ, কি পদক্ষেপ নেন?
হ্যাঁ, বিধায়ক বিধায়কের সঙ্গে সকালবেলা থেকে আমাদের সঙ্গে যোগাযোগ হচ্ছে। উনি কর্মসূত্রে গুয়াহাটিতে আছেন, ফোন যোগে যোগাযোগ হচ্ছেন।
হুম
আজকে সার্কেল অফিসার বন্ধ হওয়া সত্ত্বেও উনি সার্কেল অফিসারের সঙ্গে কথা বলে আমিন পাঠিয়েছেন।
হুম হুম
আমাদের প্রাঞ্জলদা এসেছে, প্রাঞ্জলদার সঙ্গে আরেকজন স্টাফ এসেছে, ওনারা তদন্ত করছেন, ওনারা ঘুরে দেখছেন, পুরা এই জিপি দেখবেন।
হুম হুম
এখন গোপিকানগর দেখছেন, তারপরে ওনাদেরকে নিয়ে আমি শ্রীরামপুরে যাব, শ্রীরামপুর থেকে কালীবাড়ি আছে, কালীবাড়ি যাব, নবীনগ্রাম যাব, পুরো জিপি ওনারা ঘুরে দেখবেন।
ঠিক আছে।